করেছেন তাহমিনা, আপনি জানতে চেয়েছেন পরিক্ষায় কারো থেকে দেখে লেখা বা অসৎ উপায় অবলম্বন করা কি ঠিক? দেখুন, কারোর কাছ থেকে দেখে যদি আপনি পরীক্ষা লেখেন কিংবা নকলের সাহায্যে আপনি পরীক্ষা দেন, সেটি একটি হারাম কাজ, বরং একাধিক হারাম কাজের সংশ্লেষ সেখানে আছে। প্রথমত, আপনাকে পরীক্ষা দিতে দেয়া হয়েছে, কিছু প্রশ্ন আপনাকে দেয়া হয়েছে, সেগুলোর উত্তর দিতে বলা হয়েছে, আপনি জানেন কিনা সেটা পরখ করবার জন্য। আপনি যদি সেখানে নকল বা অন্য কারোটা দেখে লেখেন, তাহলে কেমন যেন আপনি সরাসরি মিথ্যার আশ্রয় নিলেন। অর্থাৎ আপনি যেটা জানেন না সেটাও আপনি জানেন এমনটি জাহির করছেন। আপনি নকল দেখে লিখছেন, এর মানে হলো আপনি আসলে জানেন না। পরীক্ষার খাতা জমা দেওয়ার মাধ্যমে আপনি দাবি করলেন যে আপনি এটা জানেন, তাহলে আপনি মিথ্যা দাবি করলেন। প্রথমত এটা মিথ্যা হয়ে থাকে। দ্বিতীয়ত এটি প্রতারণা। আপনাকে একটা সার্টিফিকেট ইস্যু করা হবে এই পরীক্ষার বিপরীতে, অতএব সেই সার্টিফিকেটে বলা হবে আপনি অমুক ক্লাস পাশ করেছেন, আসলে আপনি সেটি পাশ করার মতো যোগ্যতা আপনার নেই। তাহলে এটা হলো এক ধরনের প্রতারণা। এই সার্টিফিকেট দিয়ে আপনি অনেক মানুষকে প্রতারিত করবেন। অনেকগুলো অন্যায় কাজ এখানে জড়িত এবং অনেক জঘন্য অপরাধ এটি। একজন মুসলমান কখনো প্রতারক হতে পারে না, আমানতের খেয়ানত করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকের বৈশিষ্ট্যের মধ্যে থেকে একটি হলো ওয়াইজা তুমিনা খান, তার কাছে যখন আমানত রাখা হবে সে আমানতের খেয়ানত করবে। অতএব আমানতের খেয়ানত করা কোনো মুসলমানের জন্য সাজে না। সেই জায়গা থেকে পরীক্ষায় যতটুকু পারেন ততটুকু আপনি লিখে জমা দিয়ে আসবেন এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, আল্লাহর ফয়সালাকে মেনে নেবেন, অসৎ উপায় অবলম্বন করবেন না।